একটি গাছ, একটি ফল আর এক নিষিদ্ধ সিদ্ধান্ত। এই একটি ভুলেই বদলে গেল মানবজাতির পুরো ইতিহাস। তুমি কি জানো, স্বর্গেই শুরু হয়েছিল আমাদের দুনিয়ার গল্প? এক নিষিদ্ধ ফলই ছিল সেই সূচনা। নবী আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামের জান্নাতের সেই বিখ্যাত ঘটনাটি মানব ইতিহাসের সূচনা। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেন, তাকে জান্নাতের স্থান দেন এবং তার সাথী হিসাবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। জান্নাতে তাদের জন্য ছিল অগণিত নিয়ামত, শান্তি, সুখ, প্রশান্তি। তবু একটি নিষেধাজ্ঞা ছিল। আল্লাহ তাআলা বলেছিলেন, এই জান্নাতে তোমরা স্বাধীনভাবে ঘুরে বেড়াও, যা খুশি করতে পারো, যা খুশি খেতে পারো, কিন্তু ওই একটি গাছের নিকটবর্তী হইও না, তাহলেই তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। এই নিষেধাজ্ঞা ছিল এক পরীক্ষা, যা ছিল মহাপরীক্ষা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর এ আদেশকে মান্য করে চলছিলেন। জান্নাতে প্রতিটি ফল ছিল তাদের জন্য, শুধু একটি ব্যতিক্রম ছিল সেই নির্ধারিত গাছ। তবে শয়তান, যে আগের থেকে মানুষের শত্রু, দুশ্মন, সুযোগ খুঁজছিল, সাপের বেশে আশ্রয় নিল মিথ্যার। সে তাদের কাছে এলো মিথ্যার মোড়কে, বলল, তোমরা কি জানো কেন তোমাদের ওই গাছ থেকে ফল ছিঁড়তে নিষেধ করা হয়েছে? কারণ এই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকতে পারবে। হাওয়া আলাইহিসসালামের মনে সংশয় জাগে। শয়তানের মিষ্টি কথায় প্রলুব্ধ হন তিনি। তিনি আদম আলাইহিসসালামকে বললেন, হয়তো এটাই সত্যি, হয়তো আমরা ভুল বুঝেছি। আদম আলাইহিসসালাম কিছুটা দ্বিধায় পড়লেন, কিন্তু স্ত্রী হজরত হাওয়া আলাইহিসসালামের আহ্বানে এবং শয়তানের কৌশলে অবশেষে সেই ফলটি খেয়েই ফেললেন। ফল খাওয়া মাত্রই তাদের দেহ থেকে জান্নাতি পোশাক খসে পড়ে গেল, তারা নগ্ন হয়ে গেলেন। লজ্জায় তারা জান্নাতে জান্নাতি পাতা দিয়ে নিজেদের ঢাকতে চেষ্টা করলেন। তখনই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তাদের চোখে জল আসে, তারা অনুতপ্ত হয়। দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ে তারা বলতে থাকে, হে আমার প্রতিপালক, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো, আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা তো চিরস্থায়ী জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা, যিনি পরম দয়ালু, তাদের তওবা কবুল করেন। এইভাবে শুরু হয় মানুষের পৃথিবীতে আগমন। এই একটি গাছ, এই একটি নিষেধাজ্ঞা, একটি ভুল এবং তারপর তওবা, এটাই মানব জাতির প্রথম ইতিহাস।